মা নেই, চরম দারিদ্রতাকে হারিয়ে মোহাম্মদ সেলিম মাধ্যমিকের রাজ্যে চতুর্থ। দিনে দশ ঘন্টা পড়ত, স্বপ্ন আদর্শ মানুষ হওয়া। জন্মদাত্রী মা নেই, কিন্তু মায়ের স্বপ্নকে বুকে নিয়ে এগিয়ে চলেছে মোহাম্মদ সেলিম। পূর্ব বর্ধমানের এই মেধাবী ছাত্র রাজ্যে চতুর্থ হয়ে প্রমাণ করেছে সংগ্রামী জীবন আর হার না মানাই সাফল্যের চাবিকাঠি। ছশো বিরানব্বই নম্বর পেয়ে সে বাংলা, অঙ্ক, ভৌতবিজ্ঞান, ভূগোল শতভাগ অর্জন। জীবনবিজ্ঞানে নিরানব্বই, ইতিহাসে আটানব্বই আর ইংরেজিতে পঁচানব্বই, এক অনন্য কীর্তি। অত্যন্ত গ্রামে সেলিমের লক্ষ্য ইঞ্জিনিয়ার। সেই ইঞ্জিনিয়ার হওয়ার পাশাপাশি একজন আদর্শ মানুষ হয়ে সমাজকে কিছু ফিরিয়ে দেওয়া। তার এই সাফল্য যেন অনুপ্রেরণা যোগাচ্ছে গোটা এক এলাকাবাসীকে। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
ঠিক আছে, একটু সাইড থেকে নিলে ভালো হয়।